হ্যাঁ, তাদের যখন সুযোগ দেয়া হচ্ছে তখন তারা বলছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী একবার আসেন, তিনি যখন বলবেন একটা গুরুত্বপূর্ণ, তখন এসে হুজ্জুতি করে বলছে আমরা কেন বলবো না, আপনি আমাদের একজনকে বার করবেন, আমরা হাজার জন তার ভূমিকা নেব। ব্যাপারটাই তো অ্যাগ্রেসিভ না, মূল জিনিস থেকে নজর ফিরিয়ে নিয়ে কোথায় তারা গঠনমূলক পার্টিসিপেশন করবেন সেটা না করে কন্টিনিউয়াস এরকম সৃষ্টি করা, সেটা তো মিডিয়া দেখাচ্ছে না। মিডিয়া দেখাচ্ছে আমাদেরকে। মিডিয়া ওনারা কি করছেন এবং কিসে ওদের হাত জোর করে বারবার বলেছেন speaker, please be disciplined, it is not the rule of assembly, you can't do this, but তারা করেই যাবে। একজন চেঁচালে তিরিশ জন চেঁচাবে, ধাক্কা ধাক্কির মধ্যে যাবে, যখন তাদের বার করে দেওয়া হবে তখন শুয়ে পড়বে। দিস নাটক তো চলতেই থাকছে।
বিধানসভা নির্বাচনের আগে আগে যেরকম নির্বাচন কমিশন, তারপর কি সেনাবাহিনীকেও বিজেপি হাতিয়ার করছে?
দেখো, এগুলো খুব সেন্সিটিভ ব্যাপার, আমি বলতে পারবো না, বাট যা করছে সেটা কোনো কারণেই কাম্য নয়, একেবারেই কাম্য নয়।
দিদি, আজকে একটা র্যালি আছে ডেরিনা ক্রসিং থেকে ভাষা আন্দোলন নিয়ে, কি বার্তা থাকবে?
আমাদের র্যালি সবসময় থাকবে, প্রোটেস্ট মাননীয় মুখ্যমন্ত্রী করবেনই, আমরাও বসবো এগারো তারিখে। এগারো তারিখে আমাদের প্রতি দফায় দফায় মানিকতলা বসবে, তোমরা গেলে দেখতে পাবে, এন্টালি বসবে, জোড়াসাঁকো বসবে, মানিকতলা বসবে, বেলগাছিয়া বসবে, চৌরঙ্গি বসবে, সবাই বসবে। সেদিন আমাদের টাইম ভাগ করা আছে, আমরা আওয়াজ করব না কারণ পরীক্ষা চলছে, নীরব প্রতিবাদ চলতে থাকবে।
রাকেশ
যদি বেঙ্গল ফাইলস নিয়ে কি বলবেন? বেঙ্গল ফাইলস যে মুভি এসেছে তাকে এখানে রিলিজ করতে দেওয়া হয়নি, তা নিয়ে কি বলবেন?
এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই।
রাকেশ সিং একটা বাঙালির হেনস্থা করে যাচ্ছে, তিনি গ্রেপ্তার। বাঙালি বিদ্বেষী এই মনো মনোভাবকে কতটা নিচ্ছে?
বাঙালি বিদ্বেষী মনোভাব আসলে নয়, আসলে বাংলাকে ভয় পাওয়া, বাংলাকে অবদমিত করা, বাংলার মুখ্যমন্ত্রীকে সাপ্রেস করা। কারণ বাংলা যদি খেপে ওঠে তাহলে পুরনো ইতিহাস বলে তাহলে কি হবে তা দুনিয়া দেখেছে। স্বাধীনতা আন্দোলনে বাংলার ভূমিকা কি ইতিহাস পড়লেই বোঝা যায়। তারপরে পাঞ্জাব, তখন এনারা কোথায় ছিলেন, অনেকে জন্মগ্রহণও করেননি, কাজে ইতিহাস পড়া তো দূরের কথা। কাজে এই জিনিস চলবে, আমরাও প্রতিহত করব এভাবে পারব।
ছাব্বিশে খেলা হবে।
আমাদের খেলা রোজ হয়, যেমন খেলা আজকে হচ্ছে।
Thank you দিদি।